মাছ মারা তো বড় বিষয় না, মাছ মারাটা হচ্ছে একটা আনন্দ। এই একটু আনন্দ উল্লাস করতে আসি, মাছ যে পাওয়ার লাগবে তো কোনো কথা নয়।
আমাদের ঐতিহ্য আজকে প্রবাহিত হতে যাচ্ছে।
হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Welcome to my new another blog videos ম্যাথিক। আজকে চলে আসলাম বারোঘরে এবং বিনিঘাট সংলগ্ন ডেঙ্গা বিলে। অর্থাৎ গতকাল এই বিলটিকে উন্মুক্ত করে দেওয়া হয়েছে জনগণের জন্য। তাই দুই গ্রামের মানুষ আজ সবাই চলে আসছে মাছ ধরার জন্য। তাই তাদের সাথে আমিও চলে আসলাম আপনাদেরকে একটা ভিডিও উপহার দেওয়ার জন্য এবং তাদের সাথে আনন্দ উপভোগ করার জন্য। আপনারা সম্পূর্ণ ভিডিওটা দেখতে থাকুন, আশা করি খুবই বা খুবই ভালো লাগবে। দীর্ঘ দুই বছর পর দুটি গ্রামের মানুষ ছোট থেকে বড় সকলে ঐক্যবদ্ধ হয়ে আজ গিয়েছিলাম ডেঙ্গাবিল মাছ ধরার জন্য। অর্থাৎ মাছ ধরাটা বড় বেশি ছিল না, সকলে ঐক্যবদ্ধ হয়ে আনন্দ উল্লাস করাটাই বড় বেশি ছিল। এই ধরনের নতুন নতুন ভিডিও পেতে হলে এই পেজটি ফলো করে রাখুন। এই ভিডিওটা আপনিও দেখেন এবং অন্যদেরকে দেখার সুযোগ করে দিন।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমাদের ডেঙ্গাবিল আজকে দুই বছর যাবৎ দালাল চক্রের হাতে বিলটা জিম্মি ছিল। যাই হোক, আজকে আমাদের দুই গ্রামের সার্বিক সহযোগিতা এবং আমার উদ্যোগে আজকে এই বিলটা উন্মুক্ত করা হয়েছে। আজকে জনসাধারণ সবাই অত্যন্ত আনন্দের সাথে এই বিলে মাছ মারার জন্য সবাই অংশগ্রহণ করছে। তাই আজকে মানুষের যে আনন্দ উল্লাস তা দেখে অন্ততপক্ষে আমিও আন্তরিকভাবে আন্তরিকভাবে আনন্দিত আনন্দিত। তাই আমি মনে করব যে আগামী ভবিষ্যতে যাতে কোনো দালাল চক্রের হাতে এই বিল আর জিম্মি না হয়, এই ব্যাপারে সবাই মানে সচেতন থাকবে।
এ বাইক না তুই মাছ মারতেইছ? হ্যাঁ, তোর কাটা লইছে না না লইছে, মাছ পাইছিস নি? হা হা রে, নাম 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 নাই মা, চাপ দে বলো তো, চাপ দে। হ্যাঁ হ্যাঁ, নাম নাম। এ শিব, ওই দেখ তোর বাইক নাই পড়ছে মাছ ধরতো। দৌড় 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 দৌড়, এ এ এ এ দৌড় দৌড়, মাছ ধর মাছ ধর। সেরা সেরা ভাই সেরা। এ লয়ে যাক রে, লয়ে যাক, লয়ে যাক। এ লইছে লইছে, এ লইছে রে, লইছে রে, মাছ লইছে। জায়গা রে জায়গা, জাল মাছ ছিঁড়ে লাইতেছে, জাল মাছ ছিঁড়ে লাইতেছে। দৌড় রে দৌড় দৌড়, পায়ে লাইছে পায়ে লাইছে। ওই বোয়াল আসেনি, বোয়াল আসেনি। শেষ শেষ শেষ। এ বল কই, এ বল কই, এ কা বল পাইছো না? বল কই? এ বল বল বল, এ বল পাইছে।
হে বোয়াল বোয়াল, এ কা বোয়ালটা দিয়ে বোয়ালটা, ওই যে বোয়াল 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 ধর রে, বোয়াল ধর, বোয়াল ধর, বোয়াল ধর রে, এ বল বল বল, এই বল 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 রে, বল বল। সেরা সেরা ভাই, সেরা সেরা মুহূর্ত ভাই। আর আপনি আগাস না, দৌড় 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 দৌড়। মাছ টাছ মাইরে এখন যেতেছি বাড়িত। ওই যে আমার লোকের বেড়ান্তির বেড়ান্তির অনুভূতি কি আজকে দেবো মায়েন ভাই? আপনাদের মাছ মারা আইলেন, আপনার অনুভূতি কি?
ভাই মাছ মারাইছি, বেকার আইছি ভাই।
আহা রে ভাই, লাভ লস নাই ভাই, লাভ কি লস।
না ভাই, সব লস ভাই।
কি ছোট ভাই, তুমি পাইছো নি? এই যে ছোট ভাই ফেলেছে। আমরা জালাল সরকার ভাই, বড় পরিবারের মালিক ভাই, আপনি বলেন।
কি কো মুখ, মাছ মারা তো বড় বিষয় না, মাছ মারা হচ্ছে একটা আনন্দ। এই একটু আনন্দ উল্লাস করতে আসি, মাছ যে পাওয়ার লাগবে তো কোনো কথা নয়।
ঠিক।